এই যে দেখেন ভিউয়ার্স, একটা কালো রঙের একটা দেশি গরু, কত সুন্দর গরু। এই দেখেন দাঁত দেখাইতেছে। হ্যাঁ, দাঁত যাচ্ছে
1.5 লাখ টাকা আছে, 1.5 লাখ।
1.5 লাখ। এই দেখেন ষাঁড় গরুটা অনেক সুন্দর একটা গরু। দেখেন ভিউয়ার্স, স্বাস্থ্যবান কালো একটা গরু, 1.5 লাখ টাকা দাম চাইতেছে। লোকজন ভিড় করতেছে এখানে। দেখেন তো ভিউয়ার্স, এই দেখেন কোরবানির জন্য অনেক বড় বড় গরু উঠছে। এই দেখেন আরেকটা গরু উঠছে লাল, এবং কি দেখা যাচ্ছে আরেকটা কালো গরু। তো ভিউয়ার্স যাচ্ছে। দেখেন এগুলা গরু কিন্তু অনেক সুন্দর গরু এবং কি দেশি গরু। কোরবানির জন্য আপনার ইচ্ছাগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।